কেন যে তোকে পাহারা পাহারা দিল মন। বেবি বেবি হবে কি আমার হাবিবি প্যার মেরা मैं करूं মন খুশি মন উর্বশী মন উর্মিলা।
হ্যালো গাইজ, কেমন আছেন সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছেন। আজকে আমরা দেখব জনপ্রিয় অভিনেত্রীদের কণ্ঠে গান। হ্যাঁ, ঠিকই শুনেছেন, আমরা আজকে তাদের কণ্ঠেই গান শুনবো। তারা কিন্তু অনেক ভালো গান গায়, অন্য যে কোনো শিল্পীকেই তারা হারাতে পারে। তাহলে চলুন শুনে আসি তাদের কণ্ঠে কিউট গানগুলো।
गानों में अफसाना अनजाना ये कौन सुनाए। मैं फिर भी तुमको चाहूंगी, तेरी नदियों में बह जावा तेरे खेतों।
প্রথমেই থাকতেছে নুসরাত ফারিয়া, তার থাকছে বুঝি না তো তাই।
বুঝি না তো তাই যে বুঝি না তো তাই,
গানটা কিন্তু সুন্দর আছে, আর গানটার বর্তমান ভিউ ষোলো মিলিয়ন।
ভেঙেছে তো মন আগে, বাসতে ভালো ভয় লাগে।
নুসরাত ফারিয়ার কণ্ঠে খুবই জনপ্রিয় একটি গান হচ্ছে গিয়ে হাবিবি।
এসেছে গুণী বাকে, জলে আগুনে দু চোখে।
নেক্সটে থাকতেছে খুবই কিউট একজন অভিনেত্রীর কণ্ঠে কিউট একটা গান।
ভালোবাসায় দুটি প্রাণে রং ছড়াবো স্বপ্ন গান, মন বসি মন উর্মিলা।
গানটার নাম হচ্ছে গিয়ে রঙে রঙে রঙিন হব, আর গানটি গেয়েছেন তাসনিয়া ফারিন।
চার চোখে আজ নেব খুঁজে, আজ মন খুশি মন বসি মন উর্মিলা।
নেক্সটে আমরা রাশি খান্নার কণ্ঠে গান শুনবো।
పిరికివాని మదిని బింకమీలాగు విశ్వధాభిరామ వినురవేమా.
গানটা মোটামুটি ভালোই ছিল, কিন্তু কিছু বুঝলাম না আর কি।
లా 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 వయసే హ్యాపీ అలల్లా తిత్తాయి కొత్త వింతాయి ఎన్నో రంగుల అంబరం.
নেক্সটে আমরা alia bhat-এর কণ্ঠে সামজারা গানটি শুনবো।
की जाने प्यार मेरा, मेरे दिल ने चुन लिया ने,
গানটা কিন্তু ভালোই গেয়েছেন, আর গানটার বর্তমান ভিউ একশো আশি মিলিয়ন।
चंगा नहीं की ताबीबा।
নেক্সটে আমরা শুনবো উড়াদুরা খ্যাত অভিনেত্রী মিমি চক্রবর্তীর কণ্ঠে গান।
দেখলে তোকে সন্ধে হলে,
মিমি কিন্তু অনেক ভালো গান গায় এবং গানটার বর্তমান ভিউ পঁচিশ মিলিয়ন।
কেন যে তোকে পাহারা পাহারা দিল মন,
বুঝতে পারতেছেন কতটা ভালো গায়।
ততটা আদর আছে আকাশ ছোঁয়া।
মিমির কণ্ঠে আরও একটি গানের নাম হচ্ছে গিয়ে আনজানা।
अफसाना अनजाना ये कौन सुनाए।
বুঝতেই পারতেছেন একজন প্রফেশনাল গায়িকা।
I'm a star in the midnight, baby. I'm a dream tonight.
নেক্সটে আমরা শ্রদ্ধা কাপুরের কণ্ঠে ফিরবে তুমকো চাহুঙ্গি গানটা শুনবো।
सांसों से रिश्ता तोड़ भी लूं मैं फिर भी तुमको चाहूंगी।
শ্রদ্ধা কাপুরের মতো তার কণ্ঠটাও কিউট। গানটার বর্তমান ভিউ নব্বই মিলিয়ন প্লাস।
पहली तो मुझको याद नहीं, मुझसे ये होगा ही नहीं।
নেক্সটে আমরা শুনবো পারিণীতি চোপড়ার কণ্ঠে গান।
ओ रांझणा वे तेरी सांसों पे थोड़ा सा साथ यही तक था।
গানটা ভালোই গেয়েছেন আর গানটার বর্তমান ভিউ একশো তিরিশ মিলিয়ন প্লাস।
तेरी मिट्टी में मिल जावा गुल बन के, इतनी सी है दिल की आरज़ू।
আজ এ পর্যন্ত। কিছু বলার থাকলে কমেন্ট বক্স খোলা আছে, আর যদি ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন।